আসসালামু আলাইকুম, this is R D gaming with phone in back. তো চলেন একটা match start দেওয়া যাক, আপনাদের সাথে ম্যাচটা শেয়ার করি।
Chegou a hora, solta o som.
একটা র্যাঙ্ক ম্যাচ স্টার দিয়ে দিলাম। তো চলেন শুরু করা যাক আপনাদের সাথে প্রথম ম্যাচ। তো এই নিয়ে একটা শর্টস নেবো, এটা হেডশট লাগা, হেডশট লাগাই দিছি।
Help me.
তো এরকম প্লেয়ার আমার কাছে খাওয়া নাই, তো এটা হেডশট মারবো। তো ভুলবশত তো এই হেডশটটা লাগলো না।
Double kill.
তো এই পরের রাউন্ডে আমরা দেখতেছি, এই রাউন্ডে দেখি কি করা যায়। এনিমি কই, হেডশট, ইস মিস হয়ে গেল। এইবার হবে হেডশট, হেডশট আমাকেই মেরে দিয়েছে। আমার দেখলাম শেষ। আমি একটু প্যাকেজে মেরিটা মেরে আসি, তারপর দেখতেছি তোমাদেরকে।
Help me.
এনিমি হেডশট ছাড়া আমি এনিমি মারি না। হ্যাঁ, তো দেখতেছি কই কই।
Help me.
তো আমাদের একটা প্লেয়ার ডাউন হয়ে গেছে, দুইটা প্লেয়ার ডাউন হয়ে গেছে।
First blood.
enemy দেখি এটার ভিতরে শালাকে এখন কেঁচা বদি দিব। এই নে আরেকটা লেগে গেছে দেখা যায়। একটা দিছি শেষ দিয়ে, এখন একটা মেডি মেরে নে, আরেকটা এসে পড়ছে। একটু টেকনিক খাটায় মারবো। এই লে হেডশট, টু শুটারের হেডশট খেয়ে তোমরা পাগল হয়ে যাবা। আসো আসো আসো। তো এটার সঙ্গে আইস আসতে পারে, আসবো। এখন যা দিতেছি বদিগুলা ওই দিকটা ঘুরে যায় দেখি। হ্যাঁ এই যে এই লাও বুদ্ধি সই।
Double kill.
এখানে আবার বসে বসে রিভাইভ দাও, রিভাইভ দেওয়া করতেছি। তো এই ম্যাচে দেখা যায় আমরা কি করতে পারি পরের match. Oh my god, oh my god, আমার লাইফ দেখে অর্ধেক শেষ দিয়ে দিয়েছে। একটা মেরি মেরে নয়, মেরি মারতে মারতে দেখি এনিমিগুলা এত স্পষ্ট স্পর্ধা। তো আজকে হেডশট মারবো। হাই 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 রে, আমার এই পাড়াটা বাজাই দিছে। দেখতেছি ওই সাইডে একটা এনিমি আমাদের একটা প্লেয়ারকে শোয়াই দিছে।
First blood.
কই তুই কই থেকে আমার একটা প্লেয়ার মারছোস? তোকে তো হেডশট ছাড়া মারবোই না আমি। আস আয় আয়। এই বাবা সাজা দিকে এই লে, এই লে হেডশট, উপরে একটা, উপরে ওটার হেডশট, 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 হেডশট ছাড়া আমি কিলি করি না। বেশ কি করবি, যাই হোক আমি হেডশট মারতে যাই যাই মার খেয়ে গেছি। হাই হাই, ওদের প্লেয়ার দেখি দারম দারম মার খেয়ে আসতেছে। ওয়ান টাইপ, এই লেও প্রো প্লেয়ার, আমি pro player. One tap one tap মেরে শেষ দিয়ে দিই। এখন কই এনিমি, কই এনিমি, কই এনিমি, কই? এনিমি দুই সাইড এলাকায় কোনো এনিমি দেখতেছি না। এনিমি এই লে হেডশট মারবো, headshot.
Double kill.
আমি কই আগে হেডশট মারি, আমি প্রো প্লেয়ার, প্রো প্লেয়ার। আমাকে আব্বা বলো, আব্বা কেরা, আব্বা কেরা, আসো। মাই গড, এই লে, এই লে, এই লে ডাউন, এই যে লে ডাউন, এই যে নেমায়ের ওই, এই যে লে বদলা।
আমার প্লেয়ার রে মারা। আর এক বোতল এসে রিভাইভ দিতেছে, এটা মার দিব।
First blood.
আর এই তিনটাকেই আমি শোয়াই দিছি, দাঁড়িয়ে গেছে। আয় আমার প্লেয়ার আমার আমার কিল খেয়ে দিছে, আমার প্লেয়ার আমার কিল খেয়ে দিছে রে, আমার টিমমেট টিমমেটের বাচ্চারা রে কিল খেয়ে দিছে।
Double kill.
এই নে ওয়ান টিপস আমি আবার মারি না, সত্যি কষাই পড়লাম। এবার যে মারবো ওয়ান টাইপ খালি, ওয়ান টেপ ছাড়া কোনো খেলাই না। হ্যাঁ অবশ্য ওয়ান টেপের গান নেই নাই, তাই এটা দিয়ে আমরা ওয়ান টেপ মারবো। চলো কই নিবি, আয় আয় আয়, তোকে মেরে বাস করে ফেলবো। আমাকে আমাকে ফায়ার দেওয়া তোর দেখাইতেছি। এই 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 লে মায়ের, তোর তো আমি ওয়ান টাইপ ছাড়া মারবোই না। ডেজার্ট টেকলটা কই, ডেজার্ট হাতে নিছি, এখন একটা ওয়ান টাইপ খাবি বুঝছ নাই? আমি কয়েক ওয়ান টাইপ মারি, আমি তো ওয়ান টাইপ। আব্বা ক, আব্বা কেরা, আব্বা কেরা ক, এই লে ওয়ান টাইপ আব্বা কেরা ক।
First blood.
বেজারাতে হয়ে গেলে আমি আব্বা, তোকে বাপ, আমি বাপ। আয় আয়, খেলা তখন এটা যায় এনিমেরা বলে বাপ এসে বলছে বাপ। অবশ্য হম যাই হোক, এটা আমি ভুলবশত এনিমিরে দিয়ে দিলাম না, স্যার এনিমি আমার সাথে পারবো না, আমি জানি ভালো করেই, এর জন্য ওকে দিয়ে দিছি ম্যাচটা। আর এই লে হেডশট, আমি আবার এ ডাব্লিউ এমটা ভালো হেডশট মারতে পারি জুম কইরা।
Skill on cooldown.
Need equipment.
যাই হোক, এবার খেলাটা বেশি হইতেছে না, খেলাটা আর একটু ভালো করে দিতে হবে।
Resources here.
এই ম্যাচে ফাটাই দিব, চলেন যাই এই কি করা যায়। এই জিনিসটা কি দিছে হলো গেরেনার বাচ্চা। তো চলেন দেখি কি করা যায়। ডেজার্ট টিকল আমার হাতে আছে, অমো আছে হাতে, দেখি কি করি। ওয়ান শট লাগে নাই, এই সাইডটা ভাঙ্গে ফেলে দেবো।
First blood.
এই লে শট, টুসুরার দেয়া গুলি করে দিছি টান দেয়া। একটা কই গেল, কই কই, আরে চান্দু পলানোর টাইম নেই, চান্দু পলায় বা কই। এই লাও শর্টস, এই যে লাও শেষ। একটা আছে মনে হয় না, আর দুইটা আছে। মেরিটা মাইরা লই, তারপরে দেখতেছি তোকে আব্বা কেরা দেখাইতেছি।
Enemy spotted.
রিভাইভ দিতে আসে নাই প্লেয়ার, প্লেয়ার কই ভাই, কই প্লেয়ার লোকাইলি কই, বাইর হ বাইর হ বাইর হ বাইর হ।
Enemy spotted.
এনিমি কই? ও এই ওয়ান টাইপ লাগলো না, লাগলো না। এবার ওয়ান টাইপ মারবো। হ্যাঁ প্যাক দাও, পিক দাও, পিক দাও, পিক দাও ভাইয়া, পিক দাও, ওয়ান টাইপ মারবো।
Double kill.
হ্যাঁ আমার Player দিয়ে ধ্বংস ফংস করে ভেঙে ফেলাইছে। যাই হোক, ভুইয়া আব্বা গেরা ক, আব্বা আব্বা গেরা, আব্বা গেরা, ভুইয়া রে আব্বা গেরা।
Double kill.